একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আপনাকে লিস্ট ড্রপ করে আসি, বাসায় তো যাবেন।
সরি, আপনি যান, আমার একটু কাজ আছে, আমি শেষ করে তারপর বাসায় যাব।
বলছিলাম আমি কেন চোর হতে যাব?
হ্যাঁ, তুমি কেন চোর হতে যাবে? আমারও তো একই প্রশ্ন, তুমি কেন চোর হতে যাবে?
মহাসংকট নিরসনে রুদ্ধদ্বার বৈঠক। না না, সংলাপ বলতে পারিস। আজকাল ওই সংলাপ শব্দটা পাবলিক বেশ খাচ্ছে।
দুই গৃহবধূর গৃহসংকট নিরসনে দুই গৃহমহাসচিবের রুদ্ধদ্বার সংলাপ।
তুই কি মনে করিস সিনেমাতে যারা বুয়া সাজে তারা সব বুয়া, আর যারা চাকর বাকর সাজে চাকর বাকর?
তাইলে
সবাই M A pass B A pass করা শিক্ষিত মানুষ।
শোনো, যা লাগে বের করে নাও, শুধু বিয়ের শাড়িটা নিও না।
কেন বিয়ের শাড়ি নিব না কেন?
ও তুমি বুঝবে না, বিয়ে তো করনি।
সব লাইন ঠিক রাখতে চায়, যেমন আমাদেরকে না করছে, ভাবছে যদি না ডাকে এই জন্য আবার আবার ফোন দিছে।
তোমার সঙ্গে তো আমার একদিন পরিচয় হয়েছিল, তুমি নরিনের বান্ধবী তাই না?
আপনার স্মরণ শক্তি তো বেশ ভালো আপা, মনে রেখেছেন।
তোমার কি মনে হয় আমার স্মরণশক্তি চলে যাওয়ার মতো বয়স হয়েছে?
না না, তা না, আপনারা তো প্রতিদিন নতুন নতুন সেটে কাজ করেন, নতুন সেট মানেই নতুন মুখ। এত মানুষের ভিড়ে আমার চেহারা মনে রাখা কম কথা না, কিন্তু কম বয়স্করাই পারে না।
ও, তুমি বলেছিলে বিদ্যুতে একটা কাজ করছো, এটা সেটা যে আমি বুঝতে পারিনি। তো কোন ক্যারেক্টারটা করছো? ওখানে একটা সাইড ক্যারেক্টার ছিল ওটা?
মা আমার কেয়া ক্যারেক্টার করতেছে।
হোয়াট?
কেয়া ক্যারেক্টার? ওটা তো একটা লিড ক্যারেক্টার। গগনদা, কেন তুমি আমার সাথে মজা করছো?
না, মজা করছি না, মা আমার কেয়া ক্যারেক্টারই করছে।
কি অনন্যা, তুমি ওটা করছো?
জি।
তুমি তো এই ফার্স্ট না?
জি।
ফার্স্ট চান্সে লিড ক্যারেক্টার, my god. আমি তো শুনেছিলাম চ্যানেল সিক্সটি নাইনের এটা বর্ষপূর্তির একটা স্পেশাল নাটক।
জি, আমিও তাই শুনেছি।
কোনো গ্রুপে ট্রুপে ছিলে নাকি?
না।
কোনো থিয়েটার বা আবৃত্তি সংগঠন?
না, এগুলো কোনোটার সাথে যুক্ত হওয়ার সুযোগ আমার হয়নি।
তাহলে কাজ করবে কি করে? ডিরেক্টরের সঙ্গে আগে থেকে পরিচয় ছিল নাকি? শুনেছি তো আজকাল ডিরেক্টরদের সঙ্গে স্পেশাল খাতির থাকলে এই ধরনের ক্যারেক্টার পাওয়া যায়।
স্পেশাল চ্যানেলে স্পেশাল নাটক তো, তাই ডিরেক্টর স্পেশাল লোকদেরকে দিয়েই করাচ্ছে।
কি গগন আর কত দূর?
এই তো হয়ে গেছে।
আপু আর কতক্ষণ লাগবে?
এই তো জাস্ট চুলটা সেট করে শাড়ি পরিয়ে আমি আসছি, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। আর শুনুন গগনদা, আপুর হয়ে গেলে আপনি রুকসানা আপুকে মেকআপটা দিয়ে দেবেন।
জি জি দিচ্ছি।
হ্যাঁ
আমি বাসা থেকে মেকআপ করেই এসেছি, খালি রিটাচ করে চলে আসবো।
বাহ, তাহলে তো ভালোই হলো, তাহলে তাড়াতাড়ি চলে আসেন আপু, আপনি তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি।
শিশির আসেন, আমি শটটা বুঝিয়ে দেই। আশরাফ এদিক থেকে হেঁটে আসছে, কেয়া এদিক থেকে আসছে। আশরাফ কেয়াকে দেখছে না, কিন্তু কেয়া আশরাফকে দেখবে। সে একটু দাঁড়িয়ে ভাববে, ডাকবে কি ডাকবে না, তারপর ডাকবে। আশরাফ ঘুরে তাকাবে, ব্যাস এটুকুই, এটুকুই শট। ওকে, একটা মনিটর করি। ওকে যাই, সবাই যার যার পজিশনে।
এই বোর্ডটা একটু সেন্টার করো, সেন্টার করো। এই বোম ধরো, অল স্ট্যান্ড বাই।
ভাই।
আশিক ভাই,
Roll
rolling.
five four three two one action.
কাট।
পজিশন ঠিক হলো না তো, আর একটু সামনে, সামনে, হ্যাঁ এইটা, এইটা পজিশন।
একটা মার্ক করে দাও।
আর একটু সামনে, হ্যাঁ এইটা
ওকে, আবার যাই। আর শিশির, আপনার হাঁটাটা একটু স্লো করবেন,
ওকে।
ঠিক আছে? Roll.
Rolling,
Five four three two one action. Cut.
Position ঠিক হয়নি,
পজিশন ঠিক ছিল, লুক ঠিক ছিল না। নিচের দিকে লুক দিয়ে তারপরে আশরাফের দিকে লুক দিয়েছেন। ক্যামেরায় তাকাবেনই না, ক্যামেরা একেবারে ভুলে যান। ওকে অনন্যা, আরেকবার যাই।
Sorry.
Roll.
Rolling,
Five four three two one action. Cut. False look হচ্ছে অনন্যা, আশরাফের দিকে তাকানোর আগে দুই তিনটা ফলস লুক হচ্ছে, একটু সিরিয়াস হও।
ফলস লুক আসলে কখন চলে যাচ্ছে আমি বুঝতে পারিনি, সরি।
ওকে যাই। Roll.
Rolling.
Five four three two one action.
গগনদা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
thank you.
Welcome.
এখন শুধু ওয়েটিং আর ওয়েটিং।
তাই তো দেখছি।
আমার কপালটি এরকম জানেন গগনদা, যেখানেই যাই সেখানেই শুধু আমাকে ওয়েট করতে হয়।
জি
আরে অরূপদা
কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো দেখছি একেবারে রেডি।
আমি তো সেই সকাল থেকে রেডি হয়ে বসে আছি।
আচ্ছা,
দেখেন এই তো চলছে এখন। আর্টিস্টরা যদি একটু দেরি করে আসে তাহলে ওদের মাথা খারাপ হয়ে যায়, আর আমরা যে সেই সকাল থেকে রেডি হয়ে বসে থাকি তাতে কিছু যায় আসে না।
হুম, very bad. আরে গগনদা
নমস্কার।
নমস্কার। আপনি তো দেখছি বিদ্যুৎ বাবুর পার্মানেন্ট মেকআপ ম্যান হয়ে গেলেন।
কি করব, আশিক বাবু ছাড়েন না।
ভালো তো। আরে আপনি অভিজ্ঞ মানুষ, আমাদের ইন্ডাস্ট্রিতে তো অভিজ্ঞ মানুষের খুব অভাব হয়ে যাচ্ছে। তো আমি কি বসবো?
আরে বসুন বসুন, আমি তো রেডি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটু মেকআপ দেন। আচ্ছা।
হ্যাঁ নিশা, শোন, গিফট কি তোর হাজব্যান্ডের পছন্দ হয়েছে? আম শিওর পছন্দ হবে। তোর হাজব্যান্ড কি আমি তোর চেয়ে বেটার জানি। কিছু বলবি নাসরিন?
তুমি কথা শেষ করো।
হ্যাঁ নিশা, আমি তোর সাথে পরে কথা বলছি। হ্যাঁ বল।
দেখ,
কার ছবি? এটা কি একটা? হ্যাঁ ভালো। কে মেয়েটি?
ওর নাম হচ্ছে পুষ্প।
পুষ্প? কোন কাননের?
কোনো না কোনো কারণে, তবে ভালো কোনো কারণে। অবশ্যই পথে ঘাটে ফোটা কোনো পুষ্প না, তন্ময়ের সাথে মানাবে।
তন্ময়ের সাথে? তুই তন্ময়ের জন্য আবার মেয়ে দেখছিস?
হ্যাঁ, কেন বিয়ে করবে না?
ও রাজি হয়েছে?
এখনো জানাইনি, আমাদের আগে পছন্দ হোক তারপরে বলবো।
ও ভালো কথা, তুই অনন্যার খবর শুনেছিস?
কেন, কি করেছে? আবার কারোর সাথে ভেগেছে নাকি?
এসব কি ধরনের ভাষা নাসরিন, ভেগেছে টেগেছে? তোর আচরণ না একদমই পাল্টায়নি।
কেন, কি খারাপ বললাম? তোমার আত্মীয় বলে গায়ে ফোসকা পড়ে গেল?
আমার আত্মীয় বলে গায়ে ফোসকা পড়াটা স্বাভাবিক নয় কি? আর তাছাড়া তুই এভাবে কথা বলবি কেন? তোর ভাষা এত খারাপ হবে কেন?
তোমার আত্মীয় একজনকে ছেড়ে আরেকজনকে ধরবে, তাতে খারাপ কিচ্ছু হয় না। না, আমি বললে খারাপ তো কি করেছে সে?
অনন্যা টেলিভিশনে নাটক করছে, যে সে রোল না, হিরোইনের রোল। ও শুটিং এখন চলছে।
তাই নাকি? ভালো তো, প্রেম করার উৎকৃষ্ট উপায়। এখন তো রাস্তা একেবারে পরিষ্কার হয়ে গেল। টেলিভিশনের নায়িকা, এখন আরও নামি দামি মানুষের মাথা চিবিয়ে খাওয়ার অনেক সুবিধা।
নাসরিন, তুই কিন্তু কদিন আগে আমার সাথে বাজি ধরেছিলি তন্ময়ের সাথে অনন্যার বিয়ে দিয়ে ছাড়বি, সেটা ভুলে গেলি?
না, আমি তো ভুলে যাইনি। আর এই বাজিটা তো আমি অনন্যার সাথে ধরিনি, ধরেছি তোমার সাথে। তা না হলে এই রকম মেয়েকে নিজের ভাইয়ের সাথে বিয়ে দিতে চায়?
আমার সাথে জেদ করে তুই নিজের ভাইয়ের সাথে ওরকম একটা মেয়ের বিয়েতে রাজি হয়েছিলি? বাহ, খুবই ভালো। তো এখন পেছলি কেন? বাজিতে তো হেরে যাবি।
শোনো, বাজিতে আমি হারতাম না যদি না তন্ময় বেঁকে বসত। আর আমাদের দুজনের ঝগড়াঝাটির জন্যই তো তন্ময় আস্তে আস্তে সরে গেল।
যাই বলিস, অনন্যা অ্যাক্টিং করছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আমাদের নিজেদের একটা মেয়ে মিডিয়া পার্সন, কি দুর্দান্ত ব্যাপার না?
বেশ, তুমি তাহলে আনন্দ মিছিল বের করো, তোমার হিরোইনকে সংবর্ধনা জানাও, উৎসব করো। আমাকে বলছো কেন?
বারে বলবো না কেন, আমার আত্মীয় কি তোর আত্মীয় না?
আমি তো সেটা স্বীকার করি না।
কেউ স্বীকার করুক আর নাই করুক, আমি চাই অনন্যা আরো অনেক সামনে এগিয়ে যাক, এক্সট্রিম সাকসেসফুল হোক।
সেই আনন্দেই থাকো।
আরে শোন না শোন না, ওই যে তোর ছবির মেয়েটা আছে না পুষ্প, মেয়েটা কিন্তু দেখতে আসলে ভালো না, নাকটা বোচা, চোখটা তারা।
ও, তবু আমি তন্ময়ের সাথেই বিয়ে দিব।
চেষ্টা করে দেখ, পারলে তো, তন্ময় রাজি হলে তো। হ্যাঁ নিশা, ওই তো নাসরিন এসেছিল। তা তুই বল আমাকে, আর কি কি প্ল্যান অ্যানিভার্সারি?
অনন্যা, আমি জানি তুমি পারবে, শুধু একটা কথা মাথায় রাখো, এটা যে শুটিং স্পট একদম ভুলে যাও। তুমি একটা রিয়েল স্পেসে আছো, এই ফিলিংটা আনো, ক্যারেক্টারের ফিলিংটা আনো।
বারবার তো ফলস লুক হচ্ছে, কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না কখন হচ্ছে, কিভাবে হচ্ছে।
শোনো, ফলস লুকের সমস্যা অনেক বড় বড় আর্টিস্টেরও আছে, তুমি তো একদম নতুন। আর তোমাকে যেটা বললাম, গল্পের একেবারে ভেতরে ঢুকে যাও। তুমি অনন্যা না, তুমি কেয়া। তোমার মনে প্রচণ্ড রাগ দানা বাঁধছে, আশরাফকে দেখে সেটা আরও বেড়ে যায়। ব্যাপারটা ফিল করো,
ওকে, এবার পারবো।
ঠিক আছে? তাহলে সবাই রেডি? আরেকবার দেখি। ওকে, আরেকবার যাই। Roll
Rolling.
five four three two one action.
দাদাকে আগে চা দাও। এই কি ব্যাপার রে, শর্ট এখনো শেষ হয়নি?
না, অন্য পারতেছে না।
পারবে কি করে? এই যাও, তুমি যাও। থেকে যাকে তাকে নিয়ে এসে কাস্টিং করায়, পারফরমেন্স কি এত সহজ? আরে অরূপদা, মিডিয়াতে এসব হচ্ছেটা কি? আসলে আমাদের কাজ ছেড়ে দেওয়া উচিত।
সব সিনিয়রদের একই প্রবলেম, জুনিয়রদের মেনে নিতে পারে না।
দাদা, জুনিয়র সিনিয়রের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে পারফর্মার নন পারফর্মার।
শুনুন, আমি যখন প্রথম অভিনয় করি তখন একটা শট ওকে করতে আমার তিরিশটা টেক দিতে হয়েছিল, অথচ তখন আমি মঞ্চের তুখোড় অভিনেতা।
দাদা, তাও তো আপনার মঞ্চে অভিনয় করার অভিজ্ঞতা ছিল। এই মেয়ের তো কিছুই নেই, জীবনে কোনোদিন দুই লাইন কবিতা আবৃত্তি করেছে কিনা সন্দেহ আছে।
প্রবলেমটা সেখানে না, প্রবলেমটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিংয়ে, শেয়ারিংয়ে, টিম কনসেপ্টে। আমরা আসলে একটা টিম হতে পারি না। আমরা একজন আরেকজনকে হেল্প না করে কি করে তাকে টপকে যাওয়া যায় সেই চেষ্টা করি। যখন আমি তিরিশটা টেক দিয়েও ওকে করতে পারছিলাম না, তখন আমাকে কে হেল্প করেছিল জানেন? মুর্শেদুল হক। আমি ওনার কো আর্টিস্ট ছিলাম। উনি নিজে আমার কাঁধে হাত দিয়ে আমাকে এনকারেজ করেছেন। এখন সময় পাল্টেছে, মুর্শেদুল হকরা তখন যা পারতেন এখন আমরা তা পারি না।
কাট। ওকে স্যার, ভালো হয়েছে অনন্যা, খুব ভালো শট দিয়েছে, ভালো হয়েছে।
দাদা চলেন আপনি। আপা, এই সিনে আপনার এন্ট্রি একটু পরে, আপনি কি এখানে বসবেন নাকি সেটে আসবেন?
হুম, না না, আমি এতক্ষণ গিয়ে সেটে দাঁড়িয়ে থাকতে পারবো না, যখন হবে ডাক দিও।
ঠিক আছে দাদা।
হ্যালো, আপনি অনন্যা? আমি অলোক চৌধুরী। রিপন, রিপন, এই তোমাদের স্ক্রিপ্ট না জমির দলিল? এটাকে বলছো তোমরা স্পেশাল নাটক না? না আছে ডায়লগ, না আছে ভালো একটা সিচুয়েশন।
তাও তো দাদা আমরা এটা আগাগোড়া চেঞ্জ করেছি। আগে যেটা ছিল সেটা তো আর বলার মতো না। এখন শুধু নাটকের নাম আর রাইটারের নামটা আছে।
ও, তাহলে রাইটার কি করেছে? হ্যাঁ, শুধু পানি পড়া দিয়ে ছেড়ে দিয়েছে, আর ছাল বাকল তোমরা লাগিয়েছো। শোনো শোনো, তোমাদেরও দোষ আছে রিপন, তোমরা এইসব স্ক্রিপ্ট যে কেন নাও?
কি করব দাদা, সেলিব্রিটি রাইটারের নাম না থাকলে তো চ্যানেল নাটক নেয় না। আর এই স্ক্রিপ্টটা তো চ্যানেল নিজে সিলেক্ট করে পাঠিয়েছে।
ও, আজকাল তাহলে চ্যানেলই সব ঠিকঠাক করে দেয় না? ভালো ভালো, তোমরা এইসব নকরামো করবে আর আমাদের পারফরমেন্স ভালো না হলে গালমন্দ দেবে নাকি? শোনো, গল্পটা ভালো কিন্তু স্ক্রিপ্টটা ভালো। আচ্ছা, স্ক্রিপ্ট যদি ভালো না হয় তাহলে কি করে ভালো পারফরমেন্স দেবো? তুমি বলো অনন্যা।